জমি রেকর্ড করতে গিয়ে জেরবার বিএলআর অফিসে। জমির দলিল আছে, জমি দখলও আছে, জমি চাষও করছে, কিন্তু বিএলআর অফিসে গিয়ে রেকর্ড করতে পারছেন না, কারণ জমির দলিল গ্রহীতা রেজিস্ট্রি করার পর সেই জমিটি সঙ্গে সঙ্গে মিউটেশন করার প্রয়োজন ছিল, কিন্তু মিউটেশন করেননি। এবার দেখো ঠেলা, বারবার বিএলআর অফিসে গিয়ে বারবার দরখাস্ত করেও রেকর্ড করা সম্ভব হচ্ছে না, কারণ ওই জমির মালিক রেজিস্ট্রি করে পরে যখন মৃত্যুবরণ করেন, ওনার ওয়ারিশগণ তারা করেছে কি, ওনার পিতার মৃত্যুন্তে নিজ নিজ ওয়ারিশ সূত্রে রেকর্ড করিয়ে নিয়েছেন। তারাও ধরুন তিন ছেলে এবং দুই মেয়ে, এরকম অনেকটা সময় হয়ে থাকে। এখন যিনি জমিটি খরিদ করিয়াছেন উনি আর রেকর্ড করতে পারছেন না, তো সম্ভব নয়। কিভাবে রেকর্ড করবে? বিএলও অফিসে বারবার ঘোরার পরেও, বারবার দরখাস্ত করার পরেও বলছেন যে আমরা এই রেকর্ড করতে পারবো না, আপনি হয় মিসকেস করুন কিংবা আপনি ডিএলওতে থেকে অর্ডার করে নিয়ে আসুন, তাছাড়া আমরা আপনার জমির রেকর্ড করব না বা আমরা করতেও পারবো না, সম্ভবও নয়। তো এই ছিল ভিউয়ার্স আজকের এই ছোট্ট ভিডিওটি। তো জমি রেকর্ড করতে গেলে এই সমস্ত রেকর্ড করতে গেলে বা এই সমস্ত নিয়ে জানতে গেলে পরবর্তী ভিডিওতে পরের কথাই আসবো। তবে আজকে।